তো শুভ সকাল আমার প্রিয় পরিবার। সকালবেলাটা ভুল হলো, আচ্ছা পরে বলছি এই ব্যাপারে। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালোই আছি। তো নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে আমার পাশে রেখে আমার ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। তো বলো তো কি বন্ধুরা, সকালবেলা সেই কুয়াশা ছিল, কদিন থেকে বলেই যাচ্ছি আমি ঠান্ডা আর কুয়াশা পড়েছে, খুব পড়ছে আর কি। তো আজকে দেখো অনেক দিন পর এত রোদ উঠেছে না, খুব আনন্দ হচ্ছে, খুব খুশি লাগছে। শুধু আমাদের বাইরের পরিবেশটা একবার দেখো, মনে হচ্ছে ধোপা বাড়ি, আমরা ধোপা পাড়ায় থাকি। চারিদিকে শুধু কাপড় আর কাপড়, যত দূর তাকাবে শুধু কাপড় আর কাপড়। দেখো মনে হচ্ছে ধোপা পাড়ায় থাকি। কিছু করার নেই, সবারই ঘরে বাচ্চা কাচ্চা আছে তো সব নোংরা হয়েছিল সবারই, সবাই কেচে দিয়েছে। আর আমি তো এর আগের ব্লকে বললামই যে আগুন তাপিয়ে এসছি, সব মানে গন্ধ হয়ে গেছে, ওই যে সব আমি ধুয়ে দিয়েছি, ওগুলো আমার কাপড়, ওই কর্নারেরগুলো একদম ওই যে ওই কর্নারে আমার চাদরটা তো তোমরা সবাই চিনতেই পারছো, এই চাদর থেকে নিয়ে এগুলো সব কিন্তু আমার, এগুলো সব আমার, সব কেচে দিয়েছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি ভাবলাম আমি একটু রোদ পোয়াচ্ছি, বন্ধুদেরকে একটু দেখাই। সব সময় বলি ঠান্ডা ঠান্ডা, তো রোদটাও একটু দেখাই। তো চলো সঙ্গে থাকো। বন্ধুরা, একটু আগেই বললাম যে তোমাদেরকে আমার মানে গুড মর্নিং বলাটা ভুল হলো, তার কারণ এটাই, এখন কিন্তু গুড আফটারনুন হয়ে গেছে, বেলা 12টা বেজে গেছে। তো আমি সমস্ত কাজ বাজ সেরে স্নান করে তারপরে যে রান্না বসিয়ে দিলাম। জামা কাপড়গুলো মেললাম, তো ভাবলাম এত সুন্দর রোদ উঠেছে একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে আরও একটু দাঁড়িয়ে, জানোই তো রোদে গেলে একটা আলসি তো লেগেই যায় সবারই। তো এসে এই যে আমি সবজি বসিয়ে দিলাম। তো এটা বলো তো কি, আমি আজকে আবার নবরত্ন বানাবো। অনেক বন্ধু আমাকে বলেছিলে নবরত্নটা একদিন শেয়ার করতে, তো সরি আজকে শেয়ার করতে পারলাম না, মুখে বলে দিচ্ছি। এটা তো নরকমের সবজি দিতে হয়, তো আজকে আমি আরও ইচ্ছে করেও শেয়ার করিনি, তার কারণ এটা এখানে কিন্তু নরকমের সবজি নেই, অনেক কিছু আর কি দেবো না, তাই শেয়ার করলাম না। একদিন পারফেক্ট যেদিন বানাবো নিশ্চয়ই শেয়ার করবো। তো এটা কিছুই না, সাধারণ রান্না, বাটার দিয়ে করতে হয়। বাটার দিয়ে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা ফোড়ন দিয়ে বসিয়ে দিতে হয়। তো আমি সেভাবেই বসিয়ে দিলাম। পরের স্টেপটা যদি পারি তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, এই যে ওটা বসিয়ে দিলাম, দেখতেই তো পেলে। দেখে এবার আলু কাটতে চলে এলাম। আলু কাটাও হয়ে গেছে কতগুলো, একা খাও কতগুলো মানে কি দুটো কেটেছি, এই যে এই সাইজের, আর একটা কাটবো। একা তো আলু দিয়ে তো তরকারি তোমাদের দাদাভাই খায় না। আর এখানে এই যে মশলাটাও রেডি করে নিলাম।
মশলাটা পেস্ট করতে হবে বলো তো কি, ওই যে জিরা আদা লঙ্কা সবাই জানো এটা। আজকে তো নিরামিষ, আর আজকে একটু হালকা ফুলকাই বানাবো। অন্য সময় বাটার ফাটার দিয়ে বানাই, কিন্তু বলো তো কি একা খাবো তো বানাবো না এগুলো। তো ওই যে আলু কাটা হয়ে গেল, সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে দেখো বন্ধুরা, এই পনিরটা না আমার এক ফোঁটা ভালো লাগে না। এনেছে, এখন রান্নাও করতে হবে, দু চার টুকরা খেতেও হবে, একটুও ভালো লাগে না। কার কার ভালো লাগে এটা বলো তো আমাকে কমেন্ট করে। আমার কিন্তু একটুও ভালো লাগে না এটা। তো বন্ধুরা দেখো, আমার এটাতে কিন্তু কোনো হলুদ পড়বে না। তোমরা জানো আমার রান্নার দিদিভাইরা আছে, খুব ভালো ভালো রান্না করে, তাদের কাছে আমি কিছুই না। তো এটাতে কোনো হলুদ পড়বে না, আর খেয়াল রাখবে এটা যেন একটু লেগে না যায়। আর এবারে আমি দিয়ে দিব, দেখো আমি আগের থেকে একটা মশলা করে রেখে দিই। এখানে জায়ফল, জয়িত্রী, গরম মশলা সব আমি মানে শুকনো খোলায় ভেজে গ্রাইন্ডারে গ্রেট করে রেখে দিয়েছি। এই যে এবারে আমি মশলাটা দিয়ে দিব। আর এখানে দুধ দিতে হয়, তারপরে পনির দিতে হয়। তো সেগুলো তো তোমার দাদা ভাই কিছুই খায় না, দুধের জিনিস পনির ওগুলো খায় না। তো যার জন্য কিন্তু আজকে আমি পুরোটা রান্না শেয়ার করলাম না তোমাদের সঙ্গে। একদিন যেদিন সবার জন্য বানাবো নিশ্চয়ই শেয়ার করে দেব। তো দেখো এটা তো ভাজা, অলরেডি ভাজা মশলাই, তো ভাজতে হবে না এটা। তো এবারে আমি সামান্য একটু জল দিয়ে দেব। এটা কিন্তু মানে যদি দুধ দিতাম তবে কিন্তু এই যে জলের বদলে দুধ দিতে হতো। আর পনির যদি মানে দাদাভাই খেত তাহলে এখন পনিরটা দিয়ে দিতাম কাঁচাই, দিয়ে ঢেকে দিতাম আর কি। তো যেহেতু খাবে না ওগুলো, ও খায় না, তো যেদিন সবার জন্য বানাবো নিশ্চয়ই শেয়ার করব তোমাদেরকে। তো এই যে দেখো বন্ধুরা, আমার নবরত্ন কিন্তু হয়ে গেছে, একটু কালচে হয়েছে, তোমরা ভাববে কালো কালো সবজি। ওই যে গুঁড়ো মশলাটা দিয়েছি না, আর এটাতে দুধ আর পনির পড়লে এই কালারটা কিন্তু চলে যেত। তো একটু মিষ্টি দিতে হয়, তোমার দাদা ভাই তো একটু মিষ্টি খায় না, সেটাও দেওয়া গেল না। আর আমি অফ ক্যামেরায় একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। তো এই যে দেখো তো বন্ধুরা, এই দেখো আমার পনিরের তরকারি হয়ে গেল। আর কিছুই করবো না আজকে, ঠান্ডাও লাগছে। আর রাত্রেরটা রাত্রে সেই গরম করতে হয়, গরম করা তরকারি আমার ভালো লাগে না, তার চেয়ে ভালো রাতে একটা বানিয়ে নেব। আর এই যে ভাত হয়ে যাচ্ছে, আমার বান্ধবী আসছে, দাদাও দেখাচ্ছে। তখন তো দাদা ভাইয়ের জন্য জল গরম বসিয়ে দিয়েছি, আর এই যে বান্ধবী, পুরনো বন্ধুরা তো জানোই, ওর বাড়িতে একটু জলের সমস্যা হয়, তো যার জন্য এই যে কাচতে আসছে। আর নতুন বন্ধুরা তো জানো না, এই দেখো পরিচয় করিয়ে দিচ্ছি নতুন বন্ধুরা, এটা আমার বান্ধবী, কিন্তু পুরনো বন্ধুরা সবাই জানে। মুখটা দেখাও বান্ধবী।
এই যে দেখো, হাই।
আমি যেখানে থাকি কোয়ার্টারে, ওখানকার বেস্ট ফ্রেন্ড এটা আমার। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা অনেকক্ষণ পর আবার সামনে চলে এলাম তোমাদের। রান্না করে সব কাজকর্ম, রান্নার পর জানোই তো অনেক কাজ থাকে, এটা সব মানে বোনরা, মায়েরা, মেয়েরা সবাই জানে। তো সব কমপ্লিট করতে করতে তোমাদের দাদাভাই চলে এসছে, তো খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে একটু রোদে বসেছি। রোদে বসেও অনেক বন্ধুদের আমি সময় দিলাম, আমি কমেন্টেও লিখেছি রোদটা পাচ্ছি, তো জানোই যেসব বন্ধুদেরকে লিখেছি তারা তো জানোই, জানতেই পারবে। আর এখন ঘরে এলাম, খুব আলসি লাগছে, অনেকক্ষণ রোদে বসেছি তো খুব মানে ঝিমানো ঝিমানো পাচ্ছে, ঘুম আসবে না এখন যদি শুয়ে পড়ি, এক ফোঁটা আমার ঘুম আসবে না। তো যাই হোক, এবার আমি ব্ল্যাঙ্কেটের নিচে ঢুকবো, ঢুকে সব বন্ধুদের সময় দেব। তা আমার ঘরটা একবার দেখো কি পরিস্থিতি আমার ঘরের, সব গোছানো কিন্তু বন্ধুরা, জানি না এরকম লাগছে কেন। দেখো যে জামা কাপড় সব কিন্তু গুছিয়ে রেখেছি, দেখো। কিন্তু কী করবো বলো, আলনা রাখার তো জায়গা নেই এখানে, তো এভাবেই রাখি। পুরনো বন্ধুরা তো জানো, নতুন বন্ধুরা জানো না, আস্তে আস্তে আমার সঙ্গে জুড়ে থাকো, সবটাই জানতে পারবে। তো চলো এবার আমার সঙ্গে তোমরাও ব্ল্যাঙ্কেটের নিচে ঢুকে চলো, তোমাদেরকে সময় দেব, সঙ্গে থাকো। তো এই তো বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, তোমাদেরকে বললাম ব্ল্যাঙ্কেটের নিচে যাচ্ছি, তো ব্ল্যাঙ্কেটের নিচে গিয়ে অনেককে সময় দিয়ে এলাম। আর এই যে এবার বলো তো কি রুটি করতে হবে না রাতে? তো তোমাদের দাদা ভাইয়ের আটাটা তো জানোই, সঙ্গে সঙ্গে ওই মেখে বেলে করা যায় না, তো আমি আগের থেকে মেখে বেলে রেখে দিই, বেলতে অনেক সময় লাগে। তো আটাটা বেলে নিচ্ছি। যেটা বলছি বন্ধুরা, আজকের থেকে বলো তো কি আমার একটা নতুন নিয়ম চালু হলো। কি নিয়ম বলো তো? তোমরা যেমন বাটি দিয়ে দিবে আমি কিন্তু তেমন বাটি দিয়েই তোমাদেরকে রিটার্ন করব। বুঝতে পেরেছো তো আমি কি বলতে চাইলাম তোমাদেরকে? বুঝে নিও তোমরা, যেমন বাটি দেবে আমি তেমন বাটি রিটার্ন করব, ঠিক আছে? তো সঙ্গে থাকো, আমি রুটিটা বেলে নিই। এই যে অনেকক্ষণ পর চলে এলাম, দেখো তোমাদেরকে তো দুপুরে বললামই আজকে এইটুকুই রান্না করব, রাত্রে কিছু একটা করব। তো এই যে গরম গরম বেগুন ভাজা করে নিব, নুন হলুদ দিয়ে রেডি করে রেখে দিয়েছি। আর এই যে রুটিটাও আমার বেলা হয়ে গেছে, দেখো বেলে রেখে দিয়েছি। এগুলো অফ ক্যামেরাতে করেছি। তোমাদের দাদা ভাইও চলে এসছে, ওকেও চা দিয়ে দিয়েছি, চা খাওয়া হয়ে গেছে, তারাও দেখা। তো বন্ধুরা অনেকক্ষণ পরেই আমি চলে এলাম। এই যে সব দেখতেই পেলে সব জামা কাপড় খুলে নিয়েছি, এখন রুটি ফুটি করতে হবে। যাকগে এসব কথা বলে ভিডিওটা বড় করব না, তো ভিডিওটা শেষ করতে হবে।
ঘটনা হচ্ছে ওই যে বললাম, আজ থেকে যে যেমন দিবে সে তেমন পাবে। কেউ ছোট বাটিতে দিলে আমি ছোট বাটিতেই রিটার্ন দেবো, কেউ বড় বাটিতে দিলে আমি বড় বাটিতেই রিটার্ন দিব। কেন বলো তো? এটা আমার দোষ, তোমাদের দোষ না। তোমরা প্লিজ কেউ খারাপ সেন্সে নিও না। কেন আমি ভালো ভিডিও করতে পারি না, তোমরা আমাকে দেখবে কেন? সত্যি তো, ভালো না করলে, একটা জিনিস যদি ভালো না হয় সে এটা দেখবে কেন? তার যদি মন না ভরে, একটু এন্টারটেনমেন্ট না লাগে, কিছু না লাগে, সে কেন দেখবে 100 বার? এটা আমার দোষ। তো যে দোষ গুণ সব মিলিয়েই, কারো দোষ নয়, দোষ গুণ সব মিলিয়েই আমাদেরকে চলতে হবে। কিন্তু কথা হচ্ছে কি বলতো, আমারও তো মানে নেট খরচা হয়, আমিও তো নেট খরচা করি, আমারও সময় নষ্ট হয়, আমারও চোখ দুটো নষ্ট হয়। তো ওই যে যে যেমন দিবে সে তেমন পাবে। যে আগে আমি যেমন প্রত্যেক দিন আইডি খুঁজে খুঁজে যাই যে অমুক এখনও ভিডিও দিল না, কি ব্যাপার, ও দেখা যাচ্ছে না, দেখি তো আইডিটা খুঁজি, তো খুঁজে যদি না পাই আমি পুরোনো ভিডিও হলেও দেখে আসি। তবে সেই কাজটা আর আজকের থেকে আমি করব না। আর তোমরা এটাও ভালো করে জানো, আমি যদি 10 মিনিটের ভিডিও দেই, আবার সত্যি মন থেকে বলছি আমার কান্না আসছে, 10 মিনিটের ভিডিও দিই, তোমাদের যদি 3 মিনিটের ভিডিও থাকে না, আমার খুব লজ্জা হয়, খুব মান সম্মানে লাগে। আমি গিয়ে না তোমাদের দুটো ভিডিও অ্যাটেন্ড করে আসি। অন ক্যামেরায় বলছি, যাদেরটা দেখি তারা নিশ্চয়ই জানো, যদি মিথ্যে বলতাম আমি অন ক্যামেরাতে বলতাম না। এমনও আছে বন্ধুরা, আমি মানে কি বলবো, থাকার যার কিছু বলবো না। তো তোমরা আমাকে সময় দিচ্ছ না, আমার দোষ এটা, তোমাদের কোনো দোষ না। তো প্লিজ আমাকে আর আজকের থেকে সময় দিতে হবে না, তোমরা সময় দিও না। আর আমি যাকে ভালোবেসে এসেছি, যাকে যেমন দিয়ে এসেছি, তাকে আমি সেই রকমটা করেই দিয়ে যাব। কেন বলো তো, একটা কালকে আমি 9 মিনিটের ভিডিও দিয়ে দিয়েছি, অনেকেই দেখেছো, অনেকেই কমেন্ট করেছো, কিন্তু আমি দেখলাম তো এখানে কতটুকু কি আমি পারি না এটা ঠিকই, কিন্তু একটু হলেও বুঝি। ওই যে কালির অক্ষরটা আছে না, একটু হলেও আমার পেটে আছে ওই বিদ্যাটা। তোমরা ভেবো না বুড়ি হয়ে গেছি বলে আমার একটুও বিদ্যা নেই, এটা কখনো ভেবো না, আছে আমার বিদ্যা, একটু হলেও আছে। তোমাদের অনেক আছে, আমার একটু আছে। তো যাই হোক, একটু বেশি ইমোশনাল হয়ে পড়লাম, তার জন্য আমি দুঃখিত, সরি তোমাদের কাছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণ টাটা, বাই বাই। আর আমার ছেলে মেয়েরা, ভাস্তা ভাস্তি যারা রয়েছে, তাদের জন্য আমার অশেষ প্রাণ ঢালা ভালোবাসা রইল। তোমরা একদম ভেবো না, এই কাকিমা আছে, এই কাকিমা তোমাদের পাশে সব সময় আছে, থাকবে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।